আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতেছেন এটা হলো ঢাকা বাংলা মোটরের দৃশ্য।
দেখতেছেন এটা হলো বাংলা মোটরের বর্তমান পরিস্থিতি।
তো এখান থেকে আমি একটু ভিডিও করতেছি, রাস্তার ফুটেজটা নিতেছি। দেখতেছেন সবাই হা করে আমার দিকে কিভাবে তাকিয়ে আছে, ঠিক মনে হইতেছে যে আমি কিছুটা ডাকাতি করে নিয়ে যাইতেছি, ঠিক আছে এরকম। তো যখন আপনারা দেখবেন রাস্তাঘাটে ভিডিও করবেন বা করতে নামবেন, দেখবেন মানুষ সবাই কোথাও দিকে না তাকালে যদি একটা ক্যামেরা দেখে বা একটা মোবাইল যদি দেখে, একটা হাতে একটা স্ট্যান্ড থাকে আর সাথে যদি মাইক্রোফোন থাকে, তাতে কথাই নেই, দেখবেন শুধু আপনার দিকে হা করে তাকিয়ে আছে।
যখন রাস্তা ভিডিও করি দেখবেন মানুষ হা করে তাকিয়ে থাকবে, তাকিয়ে থাকবে। ওদের দিকে তাকাইলে আপনার ভিডিও করা হবে না, আর আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন না। আমার দিকে সবাই আমার তাকিয়ে আছে, মনে হয় যে আমি কিছু একটা ডাকাতি করে নিয়ে যাইতেছি, ঠিক আছে।
কারণ বর্তমানে অনলাইনে যারা দেখবেন এই ক্যামেরা করে ভিডিও করে, তারা দেখবেন অনেক মানুষকে হেল্প করে থাকে।
আর কি
এরা হয়তোবা ওই দৃষ্টিতেও তাকাইছে। দেখবেন মাঝখানে আবার দেখেন পুলিশের গাড়িটা আমরা ডিস্টার্ব করলো, দূর মিয়া ভিডিওর মধ্যে ডিস্টার্ব করেন। তো তারপর দেখেন আবার আমি সামনে দিকে যাইতেছি।
যদি লজ্জাবোধ করেন এই লাইনে কখনো সফলতা অর্জন করতে পারবেন না।
তো এখান থেকে এই যে বাচ্চাটা আমাদের কীভাবে তাকিয়ে আছে, মানে অবাক হয়ে গেছে। তো এখান দিয়ে কিছু মহিলা যাইতেছে, আমি অনেকের আবার মুখ দেখাই না, কারণ যদি মাইন্ড করে তাই আর কি। তো এদেরকে এড়ায় গেলাম, তো সামনে গেলাম। তো এখানে সামনে আমি যাওয়ার সময় একটা দোকানে দেখেছিলাম এই যে মশার কয়েলের বাটি এরা বিক্রি করতেছে। এই বাটিগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো আমি আবারও ফির যাইতেছি ওই দোকানে, দেখি ও আমাকে কম রেটে দেয় কি না। আমি দামাদামি করছি কিন্তু ও দিবে না। তো দেখেন আমি যাইতেছি রাস্তা দিয়ে, এখন যাইতেছি যাইতেছি। সবাই একটু তাকিয়ে থাকেন, সবাই একেবারে মানে ভালোভাবে তাকিয়ে থাকেন। দেখেন আপনাদেরকে খুবই সুন্দর একটা জিনিস দেখাইতেছি। নিরাপত্তা সেফটির জন্য এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো দেখেন আমি চলে আসলাম দোকানে, বাইটি এখানে দাঁড়িয়ে। আমি প্রথমে বললাম বাড়িটি কোথায়, তারপরে দেখতেছেন আপনারা এখন দেখেন বিস্তারিত আবার।
কত রাখবেন?
একশো বিশ টাকা
দুইটা বললাম না, দিবেন না?
দিলে তো দিতাম, ওই সময় দিতাম।
কত রাখবেন? একশো আশি টাকা রাখেন দুইটা। ওই দিন আমার কাছে একশো টাকা করে চাইছি ওই জায়গা,
একশো টাকা দেখেন গা, দশ টাকা কম দিন নেই।
হ্যাঁ
একশো টাকা চাইছে না, আপনাদের দশ টাকা কম দেননি দেখেন গা।
বিশ টাকা কম চাইছি।
না কম পারুম না তো, ওনার রেট আমি দিতে পারি না, তাও আবার আমরা দশ টাকা কমও দিবেন।
তাহলে উনি একশো টাকা চাইলো, আমার চাইছি একশো টাকা, আমার চাইছেন একশো বিশ টাকা।
সবারই একশো টাকায় আমরা বেশি, আপনি একশো একশো বিশ টাকা চাইছে, আপনি এখন পঁচাত্তর টাকা।
এটা কি স্টিলের?
হ্যাঁ,
ভাঙে ধরবো না,
অনেক ভালো কোয়ালিটি।
মাল ভালো আমি বলতেছি।
এরপর আজকে মালে লেগে গেছে, মাল ওই পাইনি,
আচ্ছা দেন দুটো দেন, আরেকটা দেন।
ওইটা মাল বেচে সামান্য।
তো যাই হোক, তারপরে আমি দুইটা বললাম দিতে, কারণ এগুলা আমাদের বাচ্চা ছোটো একটা বাতিজা আছে, বাতিজা যখন তখন কয়েলের উপরে হাত দেয়, ওর নিরাপত্তা সেফটির জন্যই এই মূলত এই দুইটা নেওয়া। আর একটা আমার রুমের জন্য নিব, কারণ এগুলো খুবই ভালো নিরাপদ। আপনার উপর থেকে কোনো কিছু পড়ে গেলে হঠাৎ করে দেখা যাচ্ছে কয়েল থেকে মানুষের অনেক অনেক লস হয়েছে ভাই, ঘর বাড়ি দইলা ফুরে সব শেষ, একেবারে সব ধ্বংস হয়ে যায়।
এটা গ্যাস বিক্রি দোকান লাগে, গ্যাস ভরা আছে।
এমনি থাই করাল বস্তির মধ্যে ভাই সবই ওই তিনের ঘরের বাড়ি সব একার একটু লাগলে ফুটতে সব ভাই দইলা মিলিয়ে যাইব, পরে কইব আমার লেগে সব শেষ। এই জন্য সেফটির জন্য চিন্তা করলাম দুশো টাকা তো ব্যাপার না, থাক নিয়ে নেই। তো দুইটা নিলাম একশো টাকা করে দুশো টাকা। কেমন হলো সবাই জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।